বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন একটা কালেকশন নিয়ে আসলাম, যেটা আপনাদেরকে আমরা অফারে দেব। গরমের আরামের কাপড়, original Pakistani heavy embroidery work করা, যেগুলো আপনারা আগে 2500 2800 করে নিয়েছিলেন, আজকে সেই সব ড্রেস আমরা আপনাদেরকে দেব মাত্র 1850। পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে সালোয়ার থাকবে ফুল কটন, আর প্রত্যেকটা দোপাট্টা এরকম শিবলি ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা দোপাট্টাতে এরকম শিবলি ওয়ার্ক করা থাকবে, যেটা আপনারা আমাদের কাছে এই গরমের জন্য অফারে পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1850 টাকা, 1850 টাকা। প্রত্যেকটা দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজ কিন্তু পিওর কটন, দোপাট্টা পিওর কটন, জামাটাও পিওর কটন। প্রাইস পেয়ে যাবেন 1850 টাকা। তিনটা ডিজাইন আছে আমাদের কাছে, নতুন ডিজাইন। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলবেন। প্রথমে দেখাই লাইট একটা, একবারে লাইট পেস্ট কালার, সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরো সামনের সাইড এরকম গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা এরকম শিবলি ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাইডে প্যানেল আছে, আপনারা চাইলে কামিজের নিচে এবং সালোয়ারে লাগিয়ে নিতে পারবেন। এটা হলো ব্যাক পার্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে, আর ফ্রন্ট সাইডটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান অবশ্যই অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলবেন। প্রাইস থাকছে 1850 টাকা, 1850 টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস। আজকের লাইভে যার যেটাই লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলেন। পিওর কটনের দোপাট্টা, সম্পূর্ণ কটনের দোপাট্টা, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ কটনের দোপাট্টা, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে কি ডিজিটাল প্রিন্ট করা থাকছে। দোপাট্টার দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। প্রাইস পাবেন 1850, 1850 টাকা। এই সুন্দর একটা গরমের আরামের কাপড় যারা যারা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে 1850 টাকা, 1850 টাকা। এখন দেখাবো সুন্দর একটা গোল্ডেনের সাথে মেরুন কালারের কম্বিনেশন, এটারও প্রাইস থাকবে 1850 টাকা। কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, পুরাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে যা দেখছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর গলাটা এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। ব্যাকপার্টটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট সাইড সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। লং 48, বডি আছে 50, 100% কালারের গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। অরিজিনাল কটনের ড্রেস, অরিজিনাল 100% পাকিস্তানি ড্রেস। যারা যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার আছে, এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
পিওর কটনের দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে ডিজিটাল প্রিন্ট। যারা যারা আপনারা অফিসে বা অফিস করার জন্য নিতে চান এই ড্রেসগুলো নিতে পারেন। হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, আপনারা যে কোনো জায়গায় এই ধরনের ড্রেসগুলো গরমের ভিতরে সবচেয়ে আরামের কাপড়গুলো আপনারা পরে অনেক আরাম পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1850, 1850 টাকায়। যারা যারা যেটাই নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। এখন দেখাবো সুন্দর একটা অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ, সুরমা অ্যাশের ভিতরে প্রত্যেকটা ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কত চমৎকার এমব্রয়ডারি ফিনিশিংগুলো দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, পুরাটা সামনের সাইড এরকম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে দামানটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে, ব্যাক সাইডটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। লং 48, বডি 50, 100% কালারের গ্যারান্টি সহকারে পাবেন। অরিজিনাল পাকিস্তানি এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চান অবশ্যই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। এই গরমের জন্য আপনারা অফারে পেয়ে যাচ্ছেন, গরমের জন্য অফারে পেয়ে যাচ্ছেন 1850 টাকা। এই সুন্দর কটনের দোপাট্টা, দুই পাশে শিবলি ওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর মাঝখানে পুরাটা ডিজিটাল প্রিন্ট, উপর থেকে নিচ পর্যন্ত ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি ফিনিশিংগুলো আপনারা একটু দেখেন, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে মাত্র 1850 টাকা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।